আল্লাহ যে আছে এটা বোঝার জন্য প্রত্যেকের হাতটা একটু করতে হবে হাত আমরা এই হাত যে আল্লাহ দিয়েছে এই হাতের মধ্যে আল্লাহর নিদর্শন আছে একটু একটু রাখি খুব একটা যে হাতের মধ্যে নিদর্শন হ্যাঁ আচ্ছা আল্লাহর গুণবাচক নাম কয়টা আছে কয়টা ভেরি নাইস আরবি যারা জানে আরবি হাতের প্রত্যেকের হাত আমি আসার সময় নোবেলের হাতটা আমি চেক করলাম যে ঠিক আছে না নাই অটোওয়ালার হাতটা দেখলাম আরো কয়েকজন বন্ধু বান্ধবের হাতটা দেখলাম বলতেছে হাত দেখতেছে কেন আমি বলতে হাত দিয়ে আজকে শুরু হবে হাতের মধ্যে দুইটা সংখ্যা আছে আরবি দুইটা সংখ্যা যে কোনো হাত ডান হোক আর বাম হোক একটা একদম একটু সাইড করা একটা একের মতো একটা জিনিস আছে না একের মতো দেখি একটু হাতের দিকে দেখি আচ্ছা তার পাশে দেখব যে এরকম করে মানে দুই টাই বাদলে টাই বাদলে যেরকম হয় এরকম করে একটা জিনিস আছে এই একের মতো যে একটা যে রেখা আছে সেটা হচ্ছে এক আর এই যে টাই বাঁধার মতো কত হয় কত আঠারো কে উল্টাইলে কত হয় কত একাশি আর আঠারো যোগ করলে কত হয় কত হ্যাঁ নিরানব্বই আল্লাহর নাম কটা কয়টা আল্লাহ আকবর বলবেন না আচ্ছা এবার একটা বিয়োগ করি একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত হয় কঠিন একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত ক্যালকুলেটার মাথায় আসতেছে না কত কত তেষট্টি মোহাম্মদ সাহাশ আলাম দুনিয়াতে ছিলেন কত বছর কত আল্লাহ আকবর আল্লাহ আকবর করি না কেন মানুষের যে হার্ট আছে আচ্ছা বলেন তো আমাদের হার্ট শরীরে একটা না দুইটা কয়টা বিয়ের আংটি কি ডান হাতে হাতে পরে না বাম হ্যাঁ যারা বিয়ে হয়নি তারা জানে না কিন্তু যাদের হয়েছে হাতে পরে বিয়ের আংটি বাম হাতে বাম হাতের এইটা ফিঙ্গারে পরে না এইটা না এটা এই যে রিং ফিঙ্গার যে জায়গায় বিয়ের আংটি পরে সেই জায়গায় যে রক্তের নালিটা এটা হাটে গিয়ে বিষে হাটে অনেকে মনে করে যে যে কোনো একটা পড়লেই হবে বিয়ের সাথে একটা অন্তরের আত্মার যে সম্পর্ক আছে এটাকে নির্দেশ করার জন্য এই যে আংটি ইসলামে এটা খুব উৎসাহিত একটা বিয়েতে একটা ফিঙ্গারে আঙুলের মধ্যে হচ্ছে যে আমরা আংটি পড়ি এবং সেই আংটিটার রাস্তাটা হাটে গিয়ে মেশের খুব ইন্টারেস্টিং রিস হাটকে কেউ যদি ভাঙতে থাকে ভাঙতে থাকে মানে ছোট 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 করে পিস করে মাইক্রোস্কোপের মধ্যে যদি তাকায় তাহলে তার যে স্ট্রাকচারটা হবে এটা আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচার হয় তার মতো হয়ে যায় বুঝি নাই তো কি বলছি বুঝতে পারছি হার্ট যেখান থেকে পাম্প শুরু করে এই যে হার্ট যে প্রতি মুহূর্তে বিট করতেছে ধুক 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 করতেছে এটা কি কাউকে বলতে হচ্ছে অটোমেটিক করতেছে না তা যেই জায়গা থেকে এই বিট শুরু হয় সেই জায়গাটা তুমি মাইক্রোস্কোপের নিচে দেখে একদম কাঠামোটা মিলানোর চেষ্টা করি দেখবো যে আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচারটা হয় সেটা সাথে হয়ে যায় আজ থেকে প্রায় একশো বছর আগে একটা জেলের মধ্যে বসে একজন বই লিখতেছে তা উনি যে বইটা লিখতেছে সেটা পরবর্তীতে নোটবুক আকারে আসছে নোট এরকম একটা নোটবুক আকারে তো সেই নোটবুকের মধ্যে উনি লিখছে যে বড় বড় যে বড় কোম্পানি আছে এই কোম্পানিগুলো কিভাবে সারা পৃথিবীতে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জাতির প্রত্যেকটা ছোট্ট ছোট্ট দেশের যে কালচার আছে যে সংস্কৃতি আছে এটাকে ধ্বংস করে আস্তে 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 তারা ওই দেশগুলোকে হচ্ছে নিজেদের নিয়ন্ত্রণে নেবে আজ থেকে একশো বছর আগে একটা জেলের মধ্যে একজন মানুষ লিখতেছে ওনাকে যে জেলে ঢুকাইছিল তার কারণ হচ্ছে না এটা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করছিল তখন যাদের স্বার্থে আঘাত থাকতেছিল ওরা বলতেছে এই লোক যদি বাইরে থাকে আর যদি এরকম করে কথা বলতে থাকে তাহলে তো মানুষজন আমাদের কায়দা কানুন ধরে ফেলবে কায়দা কানুন যদি মানুষজন ধরে ফেলে তাহলে মানুষজনকে আমরা হচ্ছে তাদের যে ঐতিহ্য তাদের যে কৃষ্টি সেইখান থেকে ধ্বংস করে কিভাবে তাদেরকে আমরা আমাদের হচ্ছে যে দাসে পরিণত করবো এটা কীভাবে সে করবো এইটা করার ক্ষেত্রে বড় বাধা হচ্ছিল ওই লোকটা তখন ওনাকে কি করলো যে আপনাকে হচ্ছে যে বিভিন্ন আপনি মানুষজনকে হচ্ছে ফুসলায় ফাঁসলায় খারাপ করতেছেন এই জন্য আপনাকে হচ্ছে জেলে পাঠায় দিল তা তখনকার সময়ও এখনকার সময় ঘরে যে অবস্থা হয় তখনকার সময় লোক এত খারাপ ছিল না দেখা যায় তো জেলের মধ্যেও মোটামুটি মানবিক যে মানুষের প্রতি যে একটা কর্তব্য দায়িত্ব সেটা পালন হইত তো ওইখানে উনি লিখতেছে যে কিভাবে এই বড় বড় কোম্পানিগুলো বিভিন্ন দেশের যে ঐতিহ্য সংস্কৃতি এটাকে ধ্বংস করে দাসে পরিণত করবে তো ওইখানে উনি একটা ইন্টারেস্টিং জিনিস লিখছে সেটা কি জানেন সেটা হচ্ছে এমন একটা সময় আসবে যখন মানুষ সামগ্রিক যে একসাথে থাকা যে পরিবারগুলো আছে এই পরিবারগুলো ভাগ হবে উনি লিখতেছে দেখেন আপনি ইন্টারেস্টিং কি কারণে একটা ফ্যামিলি ভেঙে যদি দুইটা তিনটা চারটে হয় প্রত্যেক ফ্যামিলিতে আলাদা চুলা হবে আলাদা ফ্রিজ হবে আলাদা রাইস কুকার কারি কুকার লাগবে আলাদা টেলিভিশন লাগবে তার মানে প্রত্যেকটা আলাদা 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 জিনিস তখন আলাদা যত জিনিস হবে তত জিনিস বিক্রি হবে তত আস্তে আস্তে মানুষ কী হবে ওই জিনিসগুলো কিনতে থাকবে এবং দেখা যাবে যে কোম্পানিগুলোর বিক্রি ক্রমাগত বাড়বে এবং মানুষ আজ থেকে আপনি চিন্তা করেন তিরিশ চল্লিশ বছর আগে আমাদের মা বাবারা আমাদের চাচা চাচিরা কত অল্প ইনকাম করতো কিন্তু কত সুন্দরভাবে পরিচালিত হতো পরিবারগুলো এখন যে পরিবারগুলো নষ্ট হয়েছে এইটার পিছনের ইঞ্জিনিয়ারিং আজ থেকে একশো বছর আগেই লেখা হয়েছে এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা সেটা হচ্ছে আমরা এখন মনে করি কি যে না ফ্যামিলি যদি আলাদা থাকে তাহলে সবাই নিজের মতো থাকবো নিজের মতো থাকতে গিয়ে আপনি দেখেন আপনি দাসে পরিণত হয়েছেন কিরকম ফ্যামিলির দেখা যাচ্ছে যে হাজব্যান্ড কাজে গেছে ওয়াইফও কাজে গেছে বাচ্চাকে মানুষ করতে দিচ্ছে হচ্ছে কাজের যে সহায়তাকারী যে আছে তাদের কাছে এবং বিজ্ঞানীরা এখন জানে প্রথম তিন বছর বাচ্চা যা দেখে যা শোনে প্রত্যেকটায় তার ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে দামি একটা বাচ্চা পরিবেশ থেকে শেখে এখন আপনার বাচ্চাকে যদি আপনি কাজের যে গৃহ সহায়তায় যে আপা বা খালাকে রাখেন তার কাছে যদি রাখেন ওই বাচ্চা যা শিখবে ওই বাচ্চা যদি মায়ের কাছে থাকতো নিজের বাড়ির দাদির কাছে থাকতো নানার কাছে থাকতো তাহলে ওই বাচ্চা কত অসাধারণ হতো এবং এই জিনিসটা প্রথমে কেউ বুঝতে পারে নাই না বুঝে মনে করছে আমরা স্মার্ট হব সবাই কাজে যাব একশো পার্সেন্ট উন্নতি হবে মনটি উন্নতি হয়েছে আপনি প্লাস মাইনাস করে খাতা কলম নিয়ে লেখেন হাজব্যান্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক্সেই শেষ এবং দেখেন একটা গোটাল মাফিয়া চক্র কীভাবে কাজ করতে সেটা বুঝার জন্য খাতা কলম নিতে হবে আমি কিন্তু ধরবো ধরব কিন্তু দেখেন যে কীভাবে গোটাল সিস্টেমটা ধ্বংস করছে আপনার ওয়াইফ বাইরে যাবে যাওয়ার জন্য কি যে বিভিন্ন কসমেটিক ব্যবহার করবে ইসলামে তো হারাম বাইরে যাওয়া মানে বাইরে যাওয়া হারাম বলতে আমি বোঝাচ্ছি হাজব্যান্ড ছাড়া যার সামনে সৌন্দর্য প্রকাশের কোনো অনুমতি নাই বাইরে চেহারা দেখানোর সুন্দর করে নিজেকে মানে হচ্ছে অন্যের সামনে হচ্ছে আকর্ষণীয় করে উপস্থাপনের কোনো নিয়মই ইসলামে নাই কিন্তু কি করতেছে বিভিন্ন কসমেটিক্স মাখতেছে ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখতেছে আপনার মনে হইতে পারে কি এমন হয়েছে শুনেন ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিকের মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটার প্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওই থাকবে মেয়েরা যদি জানতো যে এই লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেড়াকে চিনেন ভেড়া এই যে গরু ছাগলের মতো ভেড়া ভেড়ার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে এক রকমের গ্রন্থি আছে গ্রন্থি কি একটা সহজ করে বলি ওইখানে রকমের ধরেন যে ওই যে ছোটবেলায় আমরা দোয়াত কলম দিয়ে লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এইরকম স্কিনের মধ্যে এক রকমের গ্লান্ট আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটারপ্রুফ তার মানে যত রকমের এই যে যে লিপস্টিক হচ্ছে হচ্ছে এটার কারণ ওই যে ভেরার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা ওইখানে আছে তো অনেকের মাথায় প্রশ্ন আসে যে তাতে কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সাকারী হ্যানথ্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ড্যান্জারাস দেখা যায় যে একটা মেয়ে আলসিয়া হয়ে যায় দেখবে আপনি কী করছেন হ্যাঁ যে কসমেটিক্স ব্যবহার করে মেয়ের আলসিয়া হবে আলচা হবে কারণ এটা হয় কি মেয়েদের যে হরমোনাল ব্যালেন্স সেটা ব্যালেন্স করে ফেলে এবং তখন কি হয় আলসিয়া হয়ে গেল মেয়ে মেয়ে যখন আলসিয়া হয়ে যাবে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা সমালোচনা শুরু হয়ে গেল এবং প্রথম ফাইট শুরু হয়ে যায় মা শাশুড়ি এখান থেকে শুরু কারণ টাইম যত ফ্রি থাকবে তত শয়তানি বেশি দূরবে সত্যি কথা বললাম আপনি দেখবেন পরীক্ষা সামনে আসছে ওই সময় কিন্তু বাড়িতে কোনো ডিস্টার্ব হয় না কেন কারণ সবাই কাজে ব্যস্ত পড়ায় ব্যস্ত যখনই কাজ নাই পড়াশোনা নাই কোনো নির্দিষ্ট লক্ষ্য নাই দেখবেন এই লোকগুলি সব চাইতে বেশি গান তৈরি করে এই যে সোসাইটি সারা দেশে যে ধান্দাবাজি যে শুরু হয়েছে এইটা ওই যে জেলে যে লোকটা ছিল একশো বছর আগে যে লিখতেছিল সেই বইয়ের মধ্যে আছে যে আপনি কি বলতেছেন হ্যাঁ দেখেন আপনি এই গোটা জিনিসটা যখন মিলাবেন অবাক হয়ে যাবেন আমি তো মাথায় মাথায় মিলাই ফেলছি আপনারাও মিলাবেন দেখেন ওই যে নারী যিনি হচ্ছে কসমেটিক ব্যবহার করলো কি করলো হরমোনাল ইমব্যালেন্স হয়ে গেল কাজে কর্মে মন বসে না বাসায় অলস বসে থাকে শয়তানি পদ্মাসি শুরু হয়ে গেল